আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। পরন্ত বিকালে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আলোচনা করব ঘাস সম্পর্কে। যারা গরু ছাগলের খামার করছেন সেই সব ভাইদের আজকে আমি কিছু তাদের সম্পর্কে কিছু কথা বলবো। বন্ধুরা, আপনারা যারা গবাদি পশু লালন পালন করতেছেন সম্পূর্ণ খ্যার দানাদারের উপর নির্ভরশীল হয়ে আপনারা খামার করে বেশি লাভবান হতে পারবেন না, কারণ দানাদার খাদ্য অনেক খরচ। সামনে রমজান মাস, তারপরে আপনার দুই মাস ডিস্টেন্সে আপনার কুরবানির ঈদ চলে আসতেছে। আপনারা যারা এখনো পর্যন্ত গবাদি পশুকে দানাদার খাদ্য খ্যারকুটা খাইয়ে লালন পালন করছেন ঈদের জন্য, মানে কুরবানির ঈদে মাঠে উঠানোর জন্য, আপনারা এখনো আপনাদের সময় আছে যে আপনারা যদি স্বল্প খরচে গবাদি পশু লালন পালন করে লাভবান হতে চান তাহলে অবশ্যই যারা ওয়ান ঘাস চাষ করুন। এই ঘাসটি গুণে সেরা, মানে সেরা, প্রোটিনে সেরা, ফলনে সেরা। এই ঘাসটি যদি আপনি আপনার খামারের গবাদি পশুকে দৈনিক খাওয়াতে পারেন তাহলে অন্যান্য দানাদার খাবারের বেশি প্রয়োজন হবে না, কারণ আঠারো পার্সেন্ট প্রোটিনযুক্ত ঘাস, এর পাশাপাশি ভিটামিন। তো বন্ধুরা, আপনারা এখনও যারা ঘাস চাষ না করে গবাদি পশু লালন পালন করছেন আপনারা খামার করে লাভবান হতে পারবেন না। সময় আছে এখনো, আপনারা ঘাস চাষ করুন, কারণ ঘাস হচ্ছে গবাদি পশুর প্রধান কাঁচা প্রধান খাবার। এই ঘাস এখন আমি আলোচনা করব যে যারা ওয়ান হাইব্রিড ঘাস আপনারা কেন রোপণ করবেন, কারণ যারা ওয়ান হাইব্রিড ঘাসটি বাংলাদেশের ভিতরে যত প্রকার হাইব্রিড জাতের ঘাস আছে এর ভিতরে সবচেয়ে দ্রুত ফলন দিয়ে থাকে। এটা যদি আপনি একবার রোপণ করেন কমপক্ষে পাঁচ বছর ফলন পাবেন অনায়াসে, আর এক বছরে আপনি কমপক্ষে আট থেকে দশ বার ফলন পাবেন। স্বল্প সময়ের ভিতরে অধিক ফলন দিয়ে থাকে যারা ওয়ান হাইব্রিড ঘাস। তো বন্ধুরা, আমাদের কাছে বর্তমানে ঘাসের কাটিং আছে, পরিপক্ক ঘাসের কাটিং, কারণ পরিপক্ক কাটিং জার্মিনেশন রেট অনেক ভালো। অনেকে মনে করেন যে অধিক বয়স হয়ে গেলে সেই কাটিংগুলো ভালো, আসলে কিন্তু তা নয়। আপনারা সর্বোচ্চ চার থেকে পাঁচ মাস বয়সে কাটিং রোপণ করবেন, জার্মিনেশন রেট নিরানব্বই পার্সেন্ট হবে ইনশাআল্লাহ, এক পার্সেন্ট আমি রেখে দিলাম। তো বর্তমানে আপনারা যদি ঘাস চাষ করে গবাদি পশু লাভবান পালন করে লাভবান হতে চান তাহলে এখনও সময় আছে, যারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিং সংগ্রহ করুন। সামনে কুরবানি আসতেছে, এখনও সময় আছে, এক মাসের ভিতরে আপনি ঘাস চাষ করে আপনি তিনবার খাওয়াতে পারবেন, দ্রুত আপনি লাভবান হবেন। স্বল্প সময়ের ভিতরে অধিক ফলনশীল জাতের ঘাস যারা ওয়ান, আপনারা চাইলে কাটিং সংগ্রহ করুন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে কাটিংগুলো ডেলিভারি দিচ্ছি স্বল্প মূল্যে।
আমাদের কাছ থেকে কাটিং নিতে পারেন। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।